আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজ শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে সম্পূর্ণ ঈদের স্পেশাল পার্টিওয়ার গাউনগুলো দেখিয়ে দিব, যেগুলো ঈদের একেবারে কালেকশনে চলে আসছে। প্রথম যেটা পার্টি গাউন আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু এর আগে ভিডিও আমি আপনাদেরকে দিইনি, এটা একেবারে নতুন একটা ভিডিও। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে সিলভার সুতোর কাজ করা আছে, আর মিরর স্টোনের কাজ করা, মাল্টি সুতার কাজ করাও থাকবে। একেবারে স্পেশাল একটা পার্টি গাউন আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের কালেকশনে, একবারে গর্জিয়াস কাজের। এই যে দেখেন, প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের সুতোর কাজ করা আছে, গোল্ডেন সুতারও কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা। দেখেন স্পেশাল একটা পার্টি গাউন দেখাচ্ছি ঈদ কালেকশনে। এই যে দেখেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে। এই যে দেখেন, পিঠের উপর থেকে একেবারে ছিটানো কাজ করা, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা ঈদের কালার আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে।
এটার সাথে একটা চুড়িদার থাকবে আর এটা ওড়না থাকবে, একটা লং চুড়িদার আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন লং চুড়িদার। ওকে, পার্টি ওয়ার গাউন পেয়ে যাচ্ছেন একেবারে লং গাউনের মধ্যে আপনারা, একেবারে ঈদের স্পেশাল একটা গাউন। আর এই গাউনটা আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজ শোরুমে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। ওকে, পরের কালারটা দেখি ভাইয়া, এগুলো কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি। 36 থেকে 42 বডি মাপে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5300।
এগুলোর প্রাইস থাকবে 5300 করে। এই পার্টি গাউনগুলোর প্রাইস পড়বে 5300 করে। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আমি পরবর্তী কালারটা দেখাচ্ছি। এটার মধ্যে আপনারা মানে তিনটা কালার পেয়ে যাবেন, 36 থেকে 44 না, 36 থেকে 42 বডি মাপে আপনারা পেয়ে যাবেন এই পার্টি গাউনগুলো। 36 থেকে 42 বডি মাপে প্রাইসটা পড়বে 5300 টাকা।
5300।
আর এগুলো এখন আপনার মার্কেট আসলে লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন, ঈদের একেবারে স্পেশাল একটা কালেকশন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের আরেকটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি, এটাও আপনাদের পছন্দ হবে। এটাও একেবারে ঈদের স্পেশালি কালেকশন চলে আসছে। এটা রানী গোলাপি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। বুকের উপর কাজটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা কাজ করা, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, মিরর ওয়ার্কে খুব সুন্দর, আর গোল্ডেন সুতার কাজ করা। এটাও কিন্তু আপনারা একটা নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন, স্পেশাল কালেকশন। এগুলো ঈদের স্পেশাল কালেকশনে আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটের কিন্তু চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লে শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন। এই যে আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা, হাতার কফলিনও কাজ করা থাকবে। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে 34 থেকে 42।
এগুলো সাইজ থাকবে, মিনিমাম সাইজটা থাকবে 34 থেকে 42 বডি মাপে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে, আর পেছনে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি বিশেষ করে। এই যে দেখেন ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ পার্টির একটা ওড়না থাকবে, অনেক বড়। এই যে দেখেন ছিটানো কাজ করা, ভাই খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড় একটা ওড়না থাকবে এটার সাথে, আর একটা চুড়িদার থাকবে, আপনারা কিন্তু কমপ্লিটই পেয়ে যাচ্ছেন। আর এটার আরেকটা কালার আছে, আমরা কালারটা দেখি। এগুলো আপনার সাইজটা পেয়ে যাবেন 34 থেকে একেবারে 42 বডি মাপে, 34 থেকে 42 বডি মাপে পেয়ে যাবেন এই পার্টি ওয়ার গাউনগুলো একেবারে ঈদের স্পেশালি কালেকশনে। এই যে দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু দেখার মতো, যারা ব্ল্যাক লাভার আছেন তারা এটা নিতে পারেন। সম্পূর্ণ নতুন একটা ডিজাইনে চলে আসছে, দেখেন অনেক সুন্দর একটা কালার। আর এগুলো চাইলে আপনি ঈদ কালেকশনে প্লাস পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে 5500 টাকা, 5500 টাকা।
5500 করে। 5500।
আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশন দেখাচ্ছি গাইস, এখন আমি আপনাদের আরেকটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর সিলভার কালার সুতোর কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনারা দেখতেই পারছেন যে মাল্টি সুতার কিন্তু 3-4 রকমের সুতোর কাজ করা আছে, সম্পূর্ণ ভরাট কাজ করা। আর প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, এখানে কিন্তু কাটার করা আছে, অনেক সুন্দর। আর এটার হাতাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে খুব সুন্দর, হাতার কফলিনও কাজ করা থাকবে। এটাও কিন্তু আপনার ঈদের স্পেশালি কালেকশনে এই পার্টি গাউনটা পেয়ে যাচ্ছেন। ওকে, ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা এটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, একেবারে ছিটানো কাজ করা। এরপর পেছনটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা আছে, দেখেন সম্পূর্ণ মাল্টি সুতো স্টোন ওয়ার্কের কাজে থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একটা ওড়না থাকবে এটার সাথে। এগুলো আপনার ঈদের স্পেশালি পার্টি গাউন পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। এই যে দেখেন এটার কিন্তু ওড়নাটা কিন্তু অনেক বড়, 6 হাতে একটা ওড়না থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুটো কালার আপনারা পাবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 42 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আর বিশেষ করে যারা ঈদ কালেকশনে আপনারা স্পেশাল পার্টি ওয়ার গাউন নিতে চাচ্ছেন একেবারে নতুন মডেলে, এই পার্টি ওয়ার গাউনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 6000 টাকা।
৬,০০০,
এগুলো এখন আপনারা মার্কেট থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে আপনি নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে লাক্সারি কাজের একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটাও আপনারা ঈদের স্পেশাল কালেকশনে পেয়ে যাবেন। আপনার ডিজাইনটা একটু লক্ষ্য করেন, এই যে আমি জুম করে দেখাচ্ছি একেবারে ফ্রন্ট থেকে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, মিরর ওয়ার্কের কাজ করা, গোল্ডেন সুতার মধ্যে আর মাল্টি সুতার মধ্যে কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, সম্পূর্ণ লাক্সারি স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন এই পার্টি ওয়ার গাউনটা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা থাকবে। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো কিন্তু ঈদের স্পেশালি পার্টি গাউন আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। চুড়িদারটা একটু দেখি ভাই। হ্যাঁ, চুড়িদারটার কিন্তু নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, এই যে পায়ের নিচের প্যানেলে। ওকে, ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটার আরেকটা কালার থাকবে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। 36 থেকে 42 বডি মাপে আপনি নিতে পারবেন ঈদের কালেকশনে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
৫,৫০০,
প্রাইসটা পড়বে ৫,৫০০ টাকা। এগুলোর প্রাইসটা পড়বে ৫,৫০০ টাকা। এগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজ শোরুমে চলে আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে নিউ ফ্যাশন পেজ শোরুমে।
একটা কালার
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন। এগুলোর সাইজ থাকবে 36 থেকে 42 বডি মাপে। প্রাইসটা পড়বে ৫,৫০০ টাকা। একেবারে ঈদের স্পেশালি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ডিফারেন্ট কালেকশনে থাকবে। এগুলোর প্রাইস থাকবে ৫,৫০০ টাকা, সাইজটা থাকবে 36 থেকে 42 বডি মাপে।
৫,৫০০।
আর আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে সরাসরি এই পার্টি গাউনগুলো আপনার ঈদের স্পেশালি কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।